আসসালামু আলাইকুম ওরহামতুল্লা বারাকাত আপনার সকলে ভালো আছেন আলহামদুলিল্লাহ মাহমুদ করিম এই মহতি জলসা এবং সাংস্কৃতিক অনুষ্ঠানের সভাপতি অনেক সম্মান এবং শ্রদ্ধার নেতৃবৃন্দ সধিজন জ্ঞানীজন যুবক এবং তরুণ ভাইরা পর্দার মধ্যে সম্মানিত মা এবং বোনেরা আমি মহান রব্বুল আল মহান দরবারে লাখো কোটি সুক্রিয়া জানাই যে মহান রব্বুল আলমিন আমাদেরকে সবচেয়ে বড় নিয়ামত মহাগ্রন্থ আল কোরআনুল করিম আমাদেরকে নিয়ামত হিসাবে দান করেছেন আলহামদুলিল্লাহ রব্বুরার আমিনের অসংখ্য নিয়ামত তিনি আমাদেরকে দিয়েছেন সকল নিয়ামতের ভিতরে যে নিয়ামতটি সবচেয়ে বড় যে মদ নিয়ামতটি সবচেয়ে মহান যে নয় নিয়ামতটি সব নিয়ামতের চেয়ে সেরা নিয়ামত সেটা হচ্ছে মহাগ্রন্থ আল কোরআনুল করিম যুগে যুগে আল্লাহ রব্বুল আলমিন নবী এবং রসুল পাঠিয়েছিলেন নবী এবং রসুলদের নেতৃত্ব দিয়ে তাদের মাধ্যমে দিনকে কায়েম করার জন্য আল্লাহ রব্বুল আলমিন বলছেন না মাতান আমি তাদেরকে বানিয়েছিলাম নবী নবীদেরকে বানিয়েছিলাম নেতা যারা পৃথিবীতে নবী হিসাবে এসেছিলেন আমি তাদেরকেই নেতা বানিয়েছিলাম অতএব প্রকৃতপক্ষে নেতা হলো তারা যারা অহির জ্ঞান নিয়ে পৃথিবীতে আগমন করেছেন এবং তাদের নেতৃত্বে পৃথিবীর সকল অশান্তি দূর হয়ে গিয়েছে অতএব আমরা জানলাম এবং বুঝলাম যে আসল নেতা হচ্ছেন আল্লাহ রব্বুল আলমিনের পক্ষ থেকে পাঠানো নবী এবং রসুলগণ এই নবী এবং রসুলগণের নেতৃত্বের মাধ্যমে আল্লাহ তারা কী করেছেন ইউকরিজুন না সামিনা জুলুমা তেইলান নুর অন্ধকার থেকে আলোর দিকে আধার থেকে আলোর দিকে আল্লাহ রাব্বুর আরামিন মানুষকে নিয়ে এসেছেন নবীদের নেতৃত্বের মাধ্যমে আল্লাহ আল্লাহরব্বুর আরমিন বলেছেন হুয়াল্লাদী আরসালা রসুল আহু বিল হুদা ওয়াদীন ইলহাক লেউজ হেরাহু আলাদ্দিন ই কুল্লিহ হে রসুল আমি পৃথিবীতে আপনাকে পাঠিয়েছি কিতাব দিয়ে এবং হেদায়েত দিয়ে এজন্য পাঠিয়েছি যে আপনি মানব রচিত সকল মতবাদের পরে দিনকে বিজয়ী করবেন ইসলামকে বিজয়ী করবেন এই জন্য আপনাকে নেতা হিসাবে পৃথিবীতে পাঠিয়েছি বন্ধুগণ দুনিয়ার মানুষের নেতৃত্ব এককভাবে যারা নেতৃত্ব দেয় নবী এবং রসুলদের সানে যাদের কোনো মিল নাই তারা আসলে কেউ নেতা হতে পারে না আসল নেতা হচ্ছেন সৈয়দেনা মাওলানা মোহাম্মদ রসুল্লাহ সাল্লি ও বন্ধুগণ আল্লাহ রব্বুল আলমিন তার সানে অনেক কথা বলেছেন আমি নবীকে পৃথিবীতে এই জন্য পাঠালাম যে এই নবী মানুষের কাছে কিতাব শিখাবেন কিতাবের পাঠ শিখাবেন। কিতাবের জ্ঞান শিক্ষা দিবেন কিতাবের আলোকে দেশ এবং জাতিকে পরিচালনা করবেন হেকমত শেখাবেন জ্ঞান বিজ্ঞান শেখাবেন এই জন্য আমি পৃথিবীতে নবী এবং রসুলদেরকে পাঠিয়েছি অতএব এই আলোচনা থেকে আমাদের কাছে পরিষ্কার হলো যে আসল নেতা হচ্ছেন পৃথিবীতে যুগে যুগে পাঠানো নবী এবং রসুলগণ নবী এবং রসুলগণের আয়নায় তাদের চরিত্রে তাদের বৈশিষ্ট্যে যারা পৃথিবীতে নেতৃত্ব দেবেন তারা হচ্ছেন নবীদের ছায়ার মাধ্যমে তারা হচ্ছেন আরেক ধরনের ছায়া নেতা নবীদের নবুয়াতের পরশে নবুয়াতের আদর্শের আলোকে তারা হচ্ছেন আরেকটি নেতা পৃথিবীতে কোরআন এবং সন্ন্যার বাইরে কোরআন যে কথা বলেছে হাদিস শরীফে যে কথা বলা হয়েছে কোরআন এবং হাদিসের বাইরে কোনো মানুষ যদি কোনো কথা বলে আল্লাহ রব্বুলালামিন বলেছেন ফলা সামাওয়ালা যে কথা যদি কোরআনের সাথে মেলে হাদিসের সাথে যদি মেলে তাহলে সেই কথা শুনবে আর তারা হলে যে নেতাই হোক না কেন তার কথা তোমরা শুনবে না এবং তার কথা তোমরা মানবে না শুনতে হবে এবং মানতে হবে কোরআন এবং সন্নার আলোকের নেতৃত্বের বক্তব্য সম্মানিত সদিমন্ডলী দীর্ঘদিন কেটে গেছে আমাদের এক অমানিসার ঘর অন্ধকারের ভিতরে আমরা এক সাগর রক্ত পাড়ি দিয়ে আমাদের বুকে দারুণ ব্যথা এবং বেদনা নিয়ে আজকে আমরা আপাদের মাঝখানে দাঁড়িয়েছি আপনারাও হাজির হয়েছেন আমরা হারিয়েছি সারা দুনিয়ার কোরআনের পাখি বলে পরিচিত হজরতে মাওলানা দিলর হোসেন সাইদি সাহেব যিনি কোরআনের পাখি ছিলেন কোরআনের পাতায় পাতায় যা আল্লাহ রব্বুর আলমিন বলেছিলেন সেই কথা নিয়ে তিনি বাংলাদেশের আনাচে কানাচে এবং সারা পৃথিবীতে ছড়িয়ে পড়েছিলেন আমরা সেই হজরতে মাওলানা দেলর হোসেন সাইদিকে আল্লাহর কাছে হাদিয়া দিয়েছি তিনি শাহাদ বরণ করেছেন তিনি যে স্মৃতি রেখে গিয়েছেন তিনি যে রক্ত রেখে গিয়েছেন তিনি যে ত্যাগ এবং কোরবানি রেখে গিয়েছেন সেই ত্যাগ এবং কোরবানিকে আমরা ভুলে যাব না আমরা হজরতে মাওলানা দেলর হোসেন সাইদি মাওলানা মতিউর রহমান নিজামী সহ আমাদের এগারো জন শীর্ষ নেতৃবৃন্দ তারা কেউ ফাঁসিতে গিয়েছেন কেউ নির্মম জেলের ভিতরে শাহাদাত বরণ করেছেন বন্ধুগণ আমাদের এই নেতারা যারা শাহাদাত বরণ করেছেন তাদের রেখে যাওয়া শাহাদাতের এই পথ বেয়ে আমরা আল্লাহর এই জমিনে আল্লাহর দিন কায়েম করার জন্য সিদ্ধান্ত গ্রহণ করেছি বন্ধুগণ আমরা আল্লাহর আইন চাই আমরা সৎ লোকের শাসন চাই আমরা কোরআনের শাসন চাই আমরা খোলাফায়ের আশেদার আদর্শকে এই জমিনে কায়েম করতে চাই যুগে যুগে অতীতে যে সকল নেতারা এসেছেন ব্রিটিশ পিরিয়ড থেকে নিয়ে এই পর্যন্ত যারা আমাদের সামনে নেতৃত্ব দিয়েছেন তারা জাতিকে কিছুই দিতে পারে নাই বরং জাতির সামনে নিয়ে এসেছে দুঃখ কষ্ট দারিদ্র লুটপাট ইত্যাদি বিভিন্ন রকমের অরাজকতা এবং অশান্তি দুনিয়ার শান্তি কায়েম করার জন্য দুনিয়ার মানুষের মাঝখানে সুখ এবং শান্তি দেওয়ার জন্য নবী এবং নসলুলদের আদর্শ ছাড়া কোনো মানুষের আইন দ্বারা কোনো সময় মানুষের কোনো সুখ এবং শান্তি হয় নাই বন্ধুগণ আমরা আওয়ামী লীগের শাসন আমলের অর্থনৈতিক সমীক্ষা আমরা পড়লাম আমরা দেখেছি সেখানে দেখলাম ছাব্বিশ লক্ষ কোটি টাকা আওয়ামী সরকারের সময় বিদেশে পাচার হয়েছে অথচ আমাদের দেশে এই ছাব্বিশ লক্ষ কোটি টাকা যদি দেশে ইনভেস্ট করা হতো দেশে যদি বিনিয়োগ করা হতো তাহলে আমাদের বেকার যুবকদের হাতে কাজ তুলে দেওয়া যেত আমাদের বার্ধক্য ভাতার পরিমাণ বাড়ানো যেত গরিব এবং দুঃখীদের হাসপাতালের ওষুধ ফ্রি করা যেত ভাঙা রাস্তাঘাটগুলি পুল কালভাটগুলি মেরামত করে সুন্দর একটা সাজানো গোছানো একটা দেশে আমরা পরিণত করতে পারতাম কিন্তু সব লুটেরা যারা হাইজাকার চাঁদাবাজ লুটতার যারা করেছে তারা লক্ষ লক্ষ কোটি টাকা তারা বিদেশে পাচার করেছে আমাদের সম্মানিত আমির জামাত তিনি ঘোষণা করেছেন রব্বুল আলমিন যদি আমাদেরকে কবুল করেন জনগণ যদি আমাদের পরে রায় দেন তাহলে আমরা ঘোষণা করছি যে কোনো লুটতরাজ হতে দেব না কোনো চাঁদাবাজি আমরা করতে দেব না কোনো অশান্তি অরাজকতা যারা সৃষ্টি করবে আমরা তাদের অরাজকতা অশান্তি সৃষ্টি করতে দেব না চাঁদাবাজি করব না এবং চাঁদাবাজি হতে আমরা দেব না লুটতরাজ করব না এবং লুটতরাজ হতে দেব না বন্ধুগণ এইভাবে আমরা যদি এই দেশটাকে কোরআনের আলোকে গড়ে তুলতে পারি হাদিসের আলোকে যদি আমরা গড়ে তুলতে পারি তাহলে দেশে কেবল সুখ এবং শান্তি আসা সম্ভব তা না হলে কখনো আমাদের সামনে এই শান্তি আসতে পারে না আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ওলাও আন্না হালাল ওয়াত্তাকাউ দেশের জনগণ যদি কোরআনের কাছে ফিরে আসে ইমানের কাছে ফিরে আসে এবং নীতি অবলম্বন করে আলাইহিম সামাই তাহলে আমি এই দেশের জন্য জাতির জন্য আসমান এবং জমিনের বরকতের দরজা আমি তাদের জন্য খুলে দেব আল্লাহ রাব্বুল আমিন ঘোষণা করেছেন তোমরা ভয় পেও না তোমরা চিন্তা করো না আমি তোমাদের সাথে আছি তোমরা যদি কোরআন কায়েম করতে পারো কোরআনের আইন যদি তোমরা কায়েম করতে পারো তাহলে আমি তোমাদের সাথে আছি তোমার রেজেকের দায়িত্ব আমি গ্রহণ করলাম সোরা নাহালের মধ্যে আল্লাহ রবুল আলমিন বলছেন এমন একটি দেশ ছিল যে দেশটি আল্লাহ তালা বহু নিয়ামত দিয়ে ভরপুর করে দিয়েছিলেন কিন্তু এক পর্যায়ে দেশের মানুষ ফাঁকা ফারাতবে ওমিল্লাহ আল্লাহর নিয়ামতের সাথে তারা কুফুরি করল রব্বুল আল আমিন তাদের বিভিন্ন বিপদ মুসিবত দুঃখ কষ্ট দিয়ে এ দেশটাকে অন্ধকারের ভিতরে নিমজ্জিত করলেন তারপরে যখন তারা আবার কোরআন কায়েম করলো তারা যখন ও আদর্শ কায়েম করলো আমি আবার আমার নিয়ামত দিয়ে দেশটাকে ভরপুর করে দিয়ে দিলাম বন্ধু আমি ছোট্ট একটি হাদিসের উপহার দিয়ে আমি আমার কথা শেষ করতে চাই আমার পরে অনেক সাংস্কৃতিক অনুষ্ঠানের জন্য আকর্ষণীয় শিল্পীরা আছে তারা কথা বলবেন আমি একটি হাদিসের উপহার দিতে চাই হাদিসটি মেশকাত শরীফের ভিতরে এসেছে রসুলে করিম সাল্ল আলি ওসাল্লাম এর সাথ করেছেন আমার থেকে নিয়ে কেয়ামত পর্যন্ত তোমাদের সামনে পাঁচটি পিরিয়ড পাঁচটি স্তর আসবে তারপরে তোমরা কেয়ামত লক্ষ্য করবে এক নম্বর হলো আমাকে দিয়ে নবুয়াতের স্তর শেষ হবে লা নাবিয়া বাদি আমার পরে আর কোনো নবী আসবে না আমি চলে যাওয়ার পরে সুম্মা তাকুনুল খেলাফা আলা মিন নবুয়া তারপরে কায়েম হবে খেলাফা তালা মিনহাজির নবুয়াত খোলাফায় আশেদার যুগ খোলাফায়ের আশেদার যুগ শেষ হওয়ার পরে পৃথিবীতে চালু হয়ে যাবে রাজতন্ত্রের যুগ রাজতন্ত্র বিদায় নেবে রাজতন্ত্র বিদায়ের পরে আসবে স্বৈরতন্ত্র এবং জুলুমতন্ত্রের যুগ এরপরে জুলুমতন্ত্র বিদায় নেওয়ার পরে আবার সারা পৃথিবীতে সোম্মা তাকুনুল খেলাফা আলা মিনহাজিন নবুয়া নবুয়াতের আদর্শের পরে আবার খোলাফায় আশেদার আদর্শ সারা পৃথিবীতে কায়েম হবে বন্ধুগণ সেই শুভ দিনের জন্য আমরা অপেক্ষা করছি আপনারা কি আমাদের সাথে হজরতে মৌলানা সাইদি সাহেবের রেখে যাওয়া আদর্শ মৌলা মতিউর রহমান নিজামির সেই রেখে যাওয়া আদর্শ সে রক্ত ঝরা দিন এই দিনকে কায়েম করার জন্য আপনারা কি প্রস্তুত আছেন আল্লাহ রব্বুল আমাদেরকে কবুল করুন কোরআন আছে যেখানে আমরা আছি কি বলুন সেখানে আল কোরআনের আলো সংসদে জালো আল কোরআনের আলো ঘরে ঘরে জালো তোমার নেতা আমার নেতা বিশ্বনবী মোস্তফা সব নেতার শ্রেষ্ঠ নেতা বিশ্বনবী মোস্তফা সম্মানিত উপস্থিতি আমি আপনাদের সামনে সামনের যে জাতীয় নির্বাচন এই নির্বাচনকে সামনে রেখে আপনাদের সামনে আমি দাঁড়িয়েছি দোয়া নেওয়ার জন্য আমার কোনো মোহ নাই আমার কোনো স্পৃহা নাই আমার কোনো যশ এবং খ্যাতির কোনো আকাঙ্ক্ষা নাই আমি এই ধরনের কোনো আকাঙ্ক্ষা নিয়ে আমি দাঁড়াইনি আমি দাঁড়িয়েছি মানবতার কল্যাণে দুঃখী মানুষের মুখে হাসি ফোটানোর জন্য দেশ এবং জাতীয় জীবনের গুরুত্বপূর্ণ ভূমিকা রাখার জন্য এমনি কি পার্লামেন্টে কোরআনের আলোয় আলোকিত করার জন্য পার্লামেন্টে কোরআনের আওয়াজের ধ্বনি উচ্চারিত করার জন্য পার্লামেন্টে হাদিসের বাণী দিয়ে হাদিসের খেদমত করার জন্য আমি আপাদের দোয়া নেওয়ার জন্য দাঁড়িয়েছি কোনো যশ এবং খ্যাতি কোনো মোহ এবং অর্থ এটা আমার আগের থেকে আমি এগুলো সব কোরবানি করে দিয়েছি আপনারা আমার জন্য দোয়া করবেন রব্বুল আলমিন জন্য তার দিনের জন্য কোরআনের জন্য বিশ্ব মানবতার জন্য বিশেষ করে বাংলাদেশের গরিব দুঃখী যারা দুঃখী মানুষ তাদের মুখে হাসি ফোটানোর জন্য বেকারত্ব দূর করার জন্য দেশের উন্নয়নের জন্য আল্লাহ রব্বুর আলমিন যেন আমাকে খেদমত কবুল করে আমার এই কাজটি এ পরিণত করেন এই দোয়া কামনা করে আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করলাম আসসালামু আলাইকুম রাহমতুল্লাহি অবরাকাত